ছেলে ছিল যে?
ছেলেও বড় হয়ে মারা গেছে, এইরকম বড় হয়ে মেয়েটাও গেছে মারা।
ও
এখানে একটা ছেলে ধরে একটি দাদার কাছে, আর কুখানে কুখানে যাব, এখানে থাকি।
ও উনি এখানে থাকে। যাই হোক,
হ্যাঁ,
ওই পাশ দিয়ে আলো দেখা যাচ্ছে এত।
মানুষের দিছে তো, মানুষের দিছে ওগুলা।
ঠিক আছে, আপনি উঠায় নিন। ঠিক আছে, আলু দু কিলো দিয়েছি। বললাম আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, একটু আশীর্বাদ করে দিন, আমি যেন আরো ভালো করে করতে পারি, আপনার কাছে আবার আসতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ,
দিদা কেমন আছো তুমি?
ভালো নাই,
ও, বাড়িতে কে কে আছে তোমার?
দাদা আছে আর কেউ নেই।
হ্যাঁ, ও ছেলে মেয়ে নেই?
ওগুলো আছে অনেক ছেলে মেলে নাই, নাই, মারা গেছে, মারা গেছে,
ছেলে নেই? ওহো, হ্যাঁ, ওহো, কেউ নেই আপনার?
নাই। শ্বশুর বাড়ি তো নাই, এখানে এখানে হলে দাদা।
ও, এখানে শুধু দাদা থাকে?
হ্যাঁ
ও, দাদার কাছেই থাকেন আপনি?
হ্যাঁ, এখানে থাকি।
ও
কোথায় যাব?
না না, ঠিক, সেটা তো ঠিকই, দাদা তো ফালাই দিতে পারবে না।
না।
বলছিলাম এটা আপনার ঘর?
হ্যাঁ,
ও
ভাঙ্গা, পয়সা নাই, কি করে ঠিক করবো?
ও
পয়সা হলে ঠিক করি।
ওনার ঘরের অবস্থা একদম পুরো খারাপ। যাই হোক, বলছিলাম স্বামী কবে মারা গেছে আপনার?
অনেক বছর, অনেক বছর,
হ্যাঁ, অনেক অনেক।
হ্যাঁ, দশ দশ বছরের বেশি হয়েছে।
ও ছেলে ছেলে ছিল, ছেলে ছেলে ছিল যে?
ছেলেও বড় হয়ে মারা গেছে, এইরকম বড় হয়ে মেয়েটাও গেছে মারা।
ও
এখানে একটা ছেলে ধরে একটি দাদার কাছে, আর কুখানে কুখানে যাব, এখানে থাকি।
ও
আমার ছেলে যদি আসে এখানে দাদার কাছে থাকি।
ও হো,
না এখন তাহলে নাই, কি করব?
না না, সেটা তো ঠিকই, এখন দাদার কাছে তো থাকতে হবে। দাদা তো ফেলে ফেলে দিতে পারবে না আপনাকে,
এলা ওর ইচ্ছা, কি করে
তা তো দেখছে তো একটু।
দেখে দেখে বোকা দিলেও দেখে।
হ্যাঁ, বাহ ভালো, বকা দিলেও দেখে।
হ্যাঁ দেখে।
আপনি কি রান্না করে খান না দাদার ভিতরেই খান?
দাদার ভিতরে খাই, বদি আমার রান্না করে দেয়, বোকা দেয়।
আ আ না, সেটা সেটা তো অধিকার আছে, ওই জন্যই তো বকে, ঠিক কি না?
পয়সা নাই কি করে দিবে?
না, ওটা আপনার অধ- আপনার প্রতি ওনার অধিকার আছে দেখেই কিন্তু বকে।
বকে তাহলে আমার পয়সা নেই কি করে দিব?
হ্যাঁ
পয়সা হলে না দিব, বদি নেই পয়সা, তাহলে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একবার কবে একবার কবে না, ওরকম।
ও
দাদা হলে খড়ি পাঠাচ্ছি বিক্রি করে, আমার খিলায় উমা খায়। দাদারও নাই ছেলে মেয়ে
ও, দাদারও ছেলে মেয়ে নেই?
নাই, ওই একটা বেটির একটা মেয়ে আছে, আজকে আজকে আসছে
ও হ্যাঁ হ্যাঁ।
নাতনি,
ও
ওইটাকে দেখিয়ে চোখ জল পড়ে, বলে আমার দাদার বেটি, বেটির বেটি নাতনি।
হ্যাঁ। ও, আপনার না- নাতনি হবে? হ্যাঁ
হ্যাঁ নাতনি। আর ইচ্ছা করবে না দেখিবা, ছোট থেকে মানুষ খুশি,
হ্যাঁ, সে না না, সেটা তো অবশ্যই দেখতে তো ইচ্ছে করে।
তিনটা মানুষের
আপনি চলাফেরা করতে পারেন?
অল্প অল্প।
ও
আবার না খাওয়া দাওয়া করিয়া ওইখানে গেছি, ওইখানে গেছি মুখে শুয়ে থাকবো হাওয়া এমন পড়ে গেলি, মন নাতে নিয়ে ঝাড়িয়ে ঝুড়িয়ে দিল, পড়ে গেছি, মাথা খুব চোখ লাগে।
হ্যাঁ। ও ওহো। ও, লাঠিতে ভর দিয়ে চলেন আপনি?
হ্যাঁ, এখান থেকে যাই, এখান থেকে এখান যাই, এরকম যাই, আর কারো বাড়িতে যাই না,
ও হুম। আপনার পুরো কষ্ট, যাই হোক একা থাকছেন। ঠিক আছে, আমি কিছু বাজার করে নিই নিয়ে এসে দিই, আপনি নেবেন?
কিনা নিব না, কিনা নিব না।
হ্যাঁ।
আমার যদি দয়া করেন তাহলে,
না না, আমার সাধ্য মতো আমি যতটুকু পারি।
দয়া যদি করেন তাহলে কিনা খাবো না, যেদিন বাসি
না না, ঠিক আছে, আমি কিছু আপনার জন্য বাজার করে নিয়ে এসে দিই।
যদি।
চাল ডাল আছে ঘরে আপনার?
আপনার ঘরে কিচ্ছু নাই, এক পয়সা নাই।
ওহো।
দাদাকে বলি, বদিকে বলি, আমার এটা খাওয়া মনে
হ্যাঁ
দেও।
হ্যাঁ
সকালে ঘুরে আর নাস্তা দে, বনউটি মুড়ি দে।
হ্যাঁ।
আর এখন চা খাইছি না, এখন চা খাই না।
ও,
আবার ওষুধ খেলে ওষুধ খেলে ওই যে ঝাড়াটা হয়, আর ওষুধ না খেলে ঝাড়া হয় না, এরকম জ্বালা পড়ে গেছি। আবার যখন ঝাড়ার তলব হয়,
ঘরে ঘরে চাল ডাল আছে আপনার?
নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নেই, কিছু নাই।
হ্যাঁ, কিচ্ছু নেই? ওহো।
বদির চাল কিনে আনে, নুন তেল কিনে আনে।
আপনি দাদার উপরেই নির্ভর এখন।
হ্যাঁ,
এখন দাদা বৌদি যা দিবে ওটাই ওটাই।
ওটাই খাই।
ঠিক আছে, আমি আপনাকে কিছু নিয়ে এসে দিই, ওটা আপনি আপনার দাদা বৌদিকে দিন বা আপনি রান্না করে খাবেন।
না,
ঠিক আছে? হ্যাঁ, খুশি হবেন তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ খুশি।
হ্যাঁ
যদি যে কটা দিন আমি তোমাদের জিনিসটা খাবো আসি, ওইটা যদি দেন তাহলে খাবো, আর না হলে কি করে খাবো?
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
পয়সা থাকলে না বলে দাদা আমার এই এক বস্তা চাল নিয়ে যাও খাও, ওরকম তোর পয়সা নেই
না না ঠিক আছে, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি আপনার জন্য বাজার করে নিয়ে এসে, হ্যাঁ থাকেন।
না।
আপনার ঘরটা একটু দেখি। হ্যাঁ, দেখা যাবে তো?
হুম, হ্যাঁ যাবে।
ও, উনি এইখানে থাকে। যাই হোক,
হ্যাঁ
ওই পাশ দিয়ে আলো দেখা যাচ্ছে। এত
হ্যাঁ হ্যাঁ, আলো
এত ঘরের অবস্থা খারাপ।
হ্যাঁ, মানুষের দিছে তো, মানুষের দিছে ওগুলা।
ঠিক আছে, থাকেন।
মানুষ মানুষের
ও, সরকার থেকে দিয়েছিল?
মানুষে মানুষে শাড়ি দিছে।
ও, শাড়ি দিয়েছে?
হ্যাঁ, মানুষের শাড়ি দিছে, মানুষের বিছনা দিছে, ওগুলো শুয়ে থাকে।
বাহ,
হ্যাঁ,
ঠিক আছে, আমি তাহলে আপনাকে একটু বাজার করে নিয়ে এসে দিই, ওটা নাতি হিসেবে নাতি হিসেবে নেবেন।
তোমার যদি মন। হ্যাঁ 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 নিব।
ঠিক আছে? হ্যাঁ, ওকে। ওটা একটু আলাদা আলাদা থাকুক।
আলাদা, হ্যাঁ, আলাদা।
হ্যাঁ,
একশো ষাট চল্লিশ দুইশো পাঁচ তিরিশ ত্রিশ ষাট চল্লিশ চল্লিশ আশি চল্লিশ তিনশো আশি টোটাল।
ওকে, ঠিক আছে, ঠিক করে হিসাব করুন আপনি।
হুম, ঠিকই আছে।
ঠিক আছে, ওকে। দিদার জন্য কিছু বাজার করে নিয়ে আসছি।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ দিদা,
হ্যাঁ ঠিক আছে।
এই যে তোমার জন্য কিছু বাজার নিয়ে আসলাম।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, একটু দেখে নিবে বাজারগুলো, বের করি।
হ্যাঁ হ্যাঁ করো।
এই তো, ঠিক আছে, দাঁড়াও। ডিম আছে,
হুম,
এই যে হলুদ, লবণ সব আছে, এই যে সয়াবিন, ঠিক আছে,
হ্যাঁ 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 ঠিক আছে।
এই যে আলু, আর এটার ভিতরে ও এই যে তেল,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটাতে চাল আছে।
হ্যাঁ
হয়ে যাবে তো, এই যে সাত দিন তোমার হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
সাত দিন ভাইয়ের ভিতরে খেয়ে নিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে ওনার ভাই, যাই হোক উনি দেখে যতটুকু পারে চেষ্টা করে। এটা কে হয়?
এটা দাদা হয়।
ও আপনার দাদা, আপনি ছোট?
হুম, আমি ছোট।
ও ঠিক আছে, একটু জিনিসগুলো উঠে নিন। হুম, আপনি উঠে নিন, ঠিক আছে? আলু দু কিলো দিয়েছি।
আচ্ছা।
বললাম আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, একটু আশীর্বাদ করে দিন, আমি যেন আরও ভালো করে করতে পারি, আপনার কাছে আবার আসতে পারি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর বললাম আমি যতটুকু পারবো, এরপরেও আমি আবার আসবো, ঠিক আছে? ওটা নিয়ে যান, আপনি ঘরে নিয়ে যান ওটা।
না।
ওনার ঘরের অবস্থা একদম খারাপ। বসুন, এখানে বসুন। বললাম ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করে?
হ্যাঁ করে।
হ্যাঁ, কি খাবেন?
করে।
আমি নেক্সট টাইমে যদি আসি কি খাবেন বলুন?
হ্যাঁ কি বলবো, তোমার কি আনো ইচ্ছা দেখি আনবেন।
কি খাবো ভালো মন্দ?
না, আপনার কি খেতে ইচ্ছা করে ভালো,
হ্যাঁ, ফল মূল খেজুর দই আছে, হ্যাঁ, না আপেল আছে, না আঙ্গুর খাবো, দই
সেটা সেটা বলতে হবে আপনাকে, বুঝতে হবে।
আপেল আনেন।
খাবো।
হ্যাঁ, আপেল খাবেন?
আপেল। হ্যাঁ।
ঠিক আছে, আমি নিয়ে আসবো। হ্যাঁ, আপনার জন্য নিয়ে আসবো। শরীর ঠিক আছে তো আপনার?
ঠিক নাই,
ও
মাথা চং লাগে।
ও মাথা ঘোরে শুধু?
হ্যাঁ পড়ে যাই, হাঁটতে হাঁটতে পড়ে যাই।
ডাক্তার দেখানো হয়েছিল?
হ্যাঁ দেখা হয়েছে।
ও
এখন পয়সা কড়ি নাই না, এটা শেষ।
ও
ওষুধ খাওয়া বন্ধ হয়েছে।
ওষুধ ওষুধ বন্ধ রেখেছেন?
হ্যাঁ
মেডিকেলে তো যেতে পারেন, মেডিকেলে তো
মেডিকেলে গেছি, ঘুরে আসছি, পয়সা টয়সা নাই, কে দেখবে?
মেডিকেল হসপিটাল, আমাদের শিলিগুড়ি হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল, ওখানে গেলেই তো বিনে পয়সায় ওষুধ দিয়ে দেয় ডাক্তার।
গেছি না, তার পয়সা এটা অনেক লাগে।
শুধু হ্যাঁ, এখান থেকে টোটো ভাড়াটা লাগে, আর এমনি তো মেডিসিন তো ওইখান থেকে ফ্রিতেই দিয়ে দিবে। ওখানে গিয়ে একটু ভালো ট্রিটমেন্ট করাবেন, ঠিক আছে? কারণ শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে আপনার, একদম শরীরের অবস্থা শেষ।
হ্যাঁ, খারাপ আছে, পয়সা কড়ি নাই, আর কি করবি।
ঠিক আছে, এরপরে আমি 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 টাকা দিয়ে যাবো, ঠিক আছে? আপনি তাহলে মেডিকেলে যাবেন তো? হ্যাঁ, আমি কি বলছি আপনাকে,
মেডিকেল যাবো।
মেডিকেল বা আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল হসপিটালে যাবেন,
হ্যাঁ,
ঠিক আছে? ওখানে গিয়ে একটু ভালো কিছু চিকিৎসা করবেন।
মাথার সঙ্গ লাগে।
বলতে হবে ওগুলো, আপনার যে যে সমস্যাটা, এই সমস্যা যদি না বলেন, আপনি কাউকে বলতে না বললে তো হবে না, তো ডাক্তারকে বলতে হবে তো।
হ্যাঁ, কাছেছি বুকটা একদম দাবাই দিছে ঠান্ডাতে,
ও,
দাঁড়া,
কুচ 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 করে।
পুরো ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, আতি করে
ও হ্যাঁ, ঠান্ডা গরমের জন্যই এরকম হচ্ছে।
হুম
রাতের বেলা খুব গরম করে, দিনের বেলা গরম করে,
হুম
ও
খুব গরম করে,
কই খাইছে? ওই যে ইউটিউবারটা,
রাতের বেলা দম পাই না।
ও ঠিক আছে, ভালো থাকবেন।
ওই যে আগের রবিবার যাচ্ছে ইউটিউবারটা,
এই যে হাত মিলান, কিছু হবে না, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, আসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওই যে।
হ্যাঁ
একটু আশীর্বাদ করবেন, আমি যাতে আরও ভালো করে করতে পারি, সবার সবার পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থেকে না,
হ্যাঁ, ভালো আছে,
হ্যাঁ,
ঠিক আছে, আসি।
ভালো আছে।
আরে উঠে তারাই আসে তো ওই দিন আগের রবিবারে, তো ওই দিন।